আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে বৃহস্পতিবার আদেশ দেওয়া হবে। সোমবার বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুনানি হয়। এদিন শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী শুনানি করেন। এর আগে গত পয়লা জুলাই শেখ হাসিনা সহ তিনজনের বিচার শুরুর আবেদন করে প্রসিকিউশন। এদিকে গণহত্যার প্রতিবেদন থেকে শেখ হাসিনাকে অব্যাহতি দেওয়ার আবেদন করার কথা জানান স্টেট ডিফেন্স আইনজীবী আমির হোসেন। তিনি বলেন, শেখ হাসিনা আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বলেননি, অপব্যাখ্যা করা হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ-সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেন, কমিশন কোনো কিছু চাপিয়ে দিচ্ছে না, আর সব বিষয়ে একমত হতে হবে এমন কোনো শর্তও নেই। তবে সবাই একটি জায়গায় এসে ঐক্যমত্যে পৌঁছানোর চেষ্টা করছে। সোমবার ঢাকায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে চলমান সংস্কার আলোচনার বৈঠকে সূচনা বক্তব্যে তিনি এসব কথা বলেন। আলী রিয়াজ বলেন, যদিও সব বিষয়ে একমত হওয়া সম্ভব নয়, তবুও যেসব বিষয়ে ঐক্যমত্য সম্ভব সেগুলো নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। কমিশন সংশোধিতভাবে সব পক্ষের বক্তব্যকে ধারণ করে চূড়ান্ত প্রস্তাবনা তৈরির চেষ্টা করছে। চট্টগ্রামের মিরসরাইয়ে বাবা নূরের মরদেহ বাড়িতে রেখে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হন আলিম পরীক্ষার্থী নুসরাত জারিন ফিমা। সোমবার তার বাবা হৃদরোগে আক্রান্ত হয়ে সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মারা যান। নুসরাতের চাচাতো ভাই ইমামউদ্দিন বলেন, বোনের আলিম পরীক্ষা চলছে। সকালে তার চাচা স্ট্রোক করেন। স্বাস্থ্য কমপ্লেক্স থেকে লাশ বাড়িতে নিয়ে আসেন। এরপর কাঁদতে কাঁদতে লতিফিয়া কামিল মাদ্রাসায় পরীক্ষা কেন্দ্রে নিয়ে যান ফিমা। সে আবুতোরাব ফাজিল মাদ্রাসা থেকে আলিম পরীক্ষায় অংশ নিচ্ছে। আবেদনের পর কেউ যুক্তরাষ্ট্রের ভিসা পেলেও শর্ত ভাঙলে বাতিল হতে পারে দেশটির ভিসা। সোমবার ফেসবুকে দেওয়া পোস্টে তথ্য জানিয়েছে ঢাকাস্থ মার্কিন দূতাবাস। পোস্টে জানায়, যুক্তরাষ্ট্রের প্রত্যেক ভিসা আবেদনকারীকে বিস্তৃত নিরাপত্তা যাচাইয়ের মধ্য দিয়ে যেতে হয়, যার মধ্যে আইন প্রয়োগকারী সংস্থা এবং সন্ত্রাস বিরোধী ডেটাবেসের সঙ্গে মিলিয়ে দেখা অন্তর্ভুক্ত। আরও বলা হয়, মনে রাখবেন, ভিসা ইস্যু হওয়ার পরও যুক্তরাষ্ট্রের ভিসা যাচাই প্রক্রিয়া শেষ হয় না। যদি আপনি আইন লঙ্ঘন করেন বা ভিসার অপব্যবহার করেন, তাহলে আপনার ভিসা বাতিল করা হতে পারে।
বাউল সঙ্গীতের জীবন্ত কিংবদন্তি ফরিদা পারভীন হাসপাতালে চিকিৎসাধীন। এরই মাঝে খবর ছড়িয়েছে অর্থের অভাবে উন্নত চিকিৎসা নিতে পারছেন না একুশে পদকপ্রাপ্ত শিল্পী। এ নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছেন শিল্পীর ছেলে ইমাম জাফর নোমানী। বলেন, তারা নানা মাধ্যম থেকে জানতে পেরেছেন বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান শিল্পীর নাম ব্যবহার করে তার চিকিৎসার জন্য সরকারি বেসরকারি অনুদান সংগ্রহের চেষ্টা করছে। তার চিকিৎসার জন্য কোনো ধরনের আর্থিক সহযোগিতার প্রয়োজন নেই এবং এ ধরনের কোনো আবেদন তাদের পক্ষ থেকেও করা হয়নি। তার প্রয়োজনীয় সকল চিকিৎসা যথাযথভাবে চলছে। সবাইকে সকল প্রতারণা থেকে সতর্ক থাকার জন্য অনুরোধ জানান তিনি। দক্ষিণ আমেরিকার দেশ পেরুর উত্তরাঞ্চলের বারাঙ্কা প্রদেশে প্রাচীন শহরের সন্ধান পেয়েছে প্রত্নতত্ত্ববিদরা। পেনিকো শহরটি প্রায় সাড়ে তিন হাজার বছরের পুরনো বলে মনে করা হচ্ছে। রোববার এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বিশেষজ্ঞদের মতে পেনিকো ছিল গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র, যা প্রশান্ত মহাসাগরের উপকূলীয় জনগোষ্ঠীকে আন্দিজ পর্বতমালা এবং আমাজন জঙ্গলের সঙ্গে সংযুক্ত করত। শহরটি রাজধানী লিমা থেকে প্রায় দুশো কিলোমিটার উত্তর দিকে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার ফুট উঁচুতে অবস্থিত। ধারণা করা হয় শহরটি গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব এক হাজার আটশো থেকে দেড় হাজার সালের মধ্যে। সে সময় মধ্যপ্রাচ্য এবং এশিয়ার পাশাপাশি পৃথিবীর অন্য প্রান্তেও প্রাচীন সভ্যতাগুলোও গড়ে উঠেছিল। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।